আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা যে কোনো ভিডিওতে ভয়েস অ্যাড করবেন, মানে আপনার নিজের ভয়েস ভিডিওতে অ্যাড করবেন, এই ভিডিওটির মাধ্যমে আমি আজকে আপনাদেরকে এই সেটিংগুলোই দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য আপনাদের কিন্তু কোনো ধরনের অ্যাপ ডাউনলোড করতে হবে না, আপনাদের এডিটর ক্যাপকাট অ্যাপ যদি আপনাদের ফোনে থাকে তাহলেই হবে। তো বর্তমান সময়ে সবার ফোনে এই ক্যাপকাট অ্যাপটি থাকে, আমরা সবাই জানি। তো এই ক্যাপকাট অ্যাপটি যদি নাও থাকে তাহলে আপনি এটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপটির মাধ্যমে চাইলে আপনার যে কোনো ভিডিওতে আপনি ভয়েস অ্যাড করতে পারবেন, আপনার নিজের ভয়েসটাও দিতে পারবেন। তো কিভাবে দিবেন, প্রথমে আপনারা এই অ্যাপটিতে ক্লিক করবেন। অ্যাপটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে, এরকম চলে আসবে আপনাদের সামনে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নিউ প্রজেক্ট লেখা দেখতেছেন, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনারা যে ভিডিওতে ভয়েস অ্যাড করতে চাচ্ছেন সে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এখানে সে ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে ভয়েস দিতে চাচ্ছেন, আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এরকম হওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখানে অডিও লেখা দেখতে পাচ্ছেন, এখানে অডিও লেখাটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা রেকর্ড নামে একটি অপশন দেখতেছেন, এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনারা এটা এখানে চাপ ধরে থাকবেন, এই নীল বাটনের উপর চাপ ধরে থাকবেন, তাহলে আপনারা ভয়েসে যা বলবেন তা এখানে রেকর্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি যে আপনাদের এখানে কথা বলতেছি, অটোমেটিক কিন্তু এটা একটা রেকর্ড হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এটা শুনিয়ে দিব। দেখেন এটা কিন্তু পুরোটা রেকর্ড হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে কাজ শেষ। এখন আপনারা ভয়েসটি শুনুন। অটোমেটিক কিন্তু এটা একটা রেকর্ড হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এটা শুনিয়ে দিব। দেখেন এটা কিন্তু পুরোটা রেকর্ড হয়ে যাচ্ছে। তো দেখতে পারলেন যে আমার এটা কিন্তু রেকর্ডিং হয়ে গেল। তো এভাবে চাইলে কিন্তু আপনারা চাইলে যে কোনো ভিডিওতে ভয়েস অ্যাড করতে পারবেন আপনি এক্সট্রাভাবে। বর্তমান সময়ে আপনারা অনেকে ফেসবুকে দেখেন যে ভিডিও করে নিয়ে পরবর্তীতে ভয়েস অ্যাড করে, তো আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওতে এভাবে অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। অ্যাড করার পর আপনারা ওপরে এক্সট্রা বাটনে ক্লিক করলে আপনাদের এটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে।
যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে।
তারপর আপনারা এটা যে কোনো জায়গায় পোস্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।